সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে NBS24.org শিরোনাম।
নতুন ফাঁস হওয়া নথিতে ইঙ্গিত, ইউক্রেন যুদ্ধ নিয়ে রুশ সরকারের ব্যাপক অন্তর্দ্বন্দ্ব। নতুন ক্ষেপণাস্ত্র ছুড়ে শত্রুদের প্রতি হুঙ্কার কিম জং উনের। যুক্তরাষ্ট্র বিরোধী মন্তব্য, ছেলেকে সামাজিক যোগাযোগ মাধ্যম ছাড়তে বললেন নেতানিয়াহু। ইউক্রেন তথ্য ফাঁস, গ্রেফতার এক। এবং পোল্যান্ডের কনস্যুলেটের কাছে গায়ে আগুন দিলেন ইউক্রেনীয় ব্যক্তি। দর্শক, অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করেছেন কিম জং উন। পরে তিনি শত্রুদের উদ্দেশ্যে হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, নতুন এই ক্ষেপণাস্ত্র শত্রুদের স্পষ্টভাবেই নিরাপত্তা সংকটের সম্মুখীন করবে। এ বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি আইরিন ইসলাম। নতুন ফাঁস হওয়া নথিতে ইঙ্গিত, ইউক্রেন যুদ্ধ নিয়ে রুশ সরকারের ব্যাপক অন্তর্দ্বন্দ্ব। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দফতর পেন্টাগনের অতি গোপন গোয়েন্দা তথ্য ফাঁসের ঘটনা নিয়ে আলোচনা সমালোচনা এখনও শেষ হয়নি। এর মধ্যেই নতুন করে আরও ২৭ পৃষ্ঠা নথি অনলাইনে ছড়িয়ে পড়েছে। এসব নথিও মার্কিন গোয়েন্দা সংস্থার। নতুন প্রকাশ্যে আসা নথিতে রাশিয়ার কর্মকর্তাদের মধ্যে ব্যাপক ও গভীর অন্তর্দ্বন্দ্ব রয়েছে বলে উঠে এসেছে। মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস নথিগুলো পর্যালোচনা করে এমন দাবি করেছে। গত সপ্তাহে অনলাইনে ছড়িয়ে পড়া ৫৩ পৃষ্ঠার মধ্যে এসব নথি ছিল না। নতুন নথিগুলোতে ইউক্রেন যুদ্ধ, নিহত ও আহতদের সংখ্যা নিয়ে রাশিয়ার গোয়েন্দা সংস্থার সঙ্গে দেশটির সরকারের দ্বন্দ্বের চিত্র উঠে এসেছে। এতে যুদ্ধে রুশ ক্ষয়ক্ষতির পরিমাণ গোপন করার জন্য সেনাবাহিনীকে অভিযুক্ত করা হয়েছে। নতুন নথিগুলো রুশ সরকারের বিভিন্ন প্রতিষ্ঠান ও সংস্থার মার্কিন গোয়েন্দা সংস্থাগুলোর অনুপ্রবেশের আরও বিস্তৃত চিত্র পাওয়া গেছে। নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, এই অনুপ্রবেশের গভীরতা পূর্বের অনুমানের চেয়ে বেশি। এক নথিতে মার্কিন গোয়েন্দা কর্মকর্তারা বলেছেন, রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়কে ইউক্রেনের রুশ হতাহতের প্রকৃত সংখ্যা গোপন করার জন্য অভিযুক্ত করেছে দেশটির প্রধান অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা ফেডারেল সিকিউরিটি সার্ভিস বা এফএসবি। রুশ গোয়েন্দা সংস্থার অভিযোগ, সামরিক বাহিনীর কাঠামোতে ঊর্ধ্বতন স্তরে খবর পাঠানোর দুর্বলতা ও কর্মকর্তাদের ক্রমাগত অনাগ্রহের বিষয়টি উঠে এসেছে। নথিটি ২৮ ফেব্রুয়ারি নথিভুক্ত করা হয়েছে বলে উল্লেখ করা হয়েছে। এতে যুদ্ধের নিয়মিত হালনাগাদ তথ্য রয়েছে। ইলেকট্রনিক আড়িপাতার মাধ্যমে মার্কিন গোয়েন্দা সংস্থা এসব তথ্য সংগ্রহ করেছে বলে ধারণা করা হচ্ছে। বিভিন্ন শ্রেণীতে বিভক্ত গোয়েন্দা নথির প্রতিটি তথ্য সংগ্রহের নতুন পদ্ধতি ও উপায়ের ইঙ্গিত দিচ্ছে। এসব নথিতে মানব উৎস থেকে সংগৃহীত তথ্যের পরিমাণ খুব কম। ফলে ধারণা করা হচ্ছে ফাঁসকারী ব্যক্তি আরও উচ্চতর গোপন নথির প্রবেশগম্যতা রয়েছে। ফাঁস হওয়া নথিগুলোর বেশিরভাগ যোগাযোগে আড়িপাতার মাধ্যমে সংগ্রহ করা হয়েছে। নিউ ইয়র্ক টাইমস বলেছে, নথিগুলো একত্রে বিবেচনায় নিয়ে অনেক বিশ্লেষক মনে করেন, ৩ মাসের বেশি সময় ধরে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যেসব কারণে ইউক্রেনের সামরিক বিজয় নিশ্চিত করতে ব্যর্থ হয়েছেন সেগুলোর ইঙ্গিত পাওয়া যায়। এর মধ্যে রয়েছে এফএসবি ও প্রতিরক্ষা মন্ত্রণালয় সহ যুদ্ধের বিভিন্ন ক্ষেত্রের জন্য দায়ী রুশ সংস্থাগুলোর মধ্যে অন্তর্দ্বন্দ্ব ও অভিযোগের আঙুল তোলা। ফাঁস হওয়া তথ্যে গোয়েন্দা কর্মকর্তাদের হতাহত নিয়ে অনুসন্ধানের বিষয়ে খুব বেশি কিছু বলা হয়নি, কিন্তু এতে উল্লেখ করা হয়েছে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নিজস্ব হতাহতের সংখ্যা নিয়ে সরকারি কর্মকর্তাদের সঙ্গে আলোচনায় প্রশ্ন তুলেছে এফএসবি। নথিতে উল্লেখ করা হয়েছে, এফএসবি কর্মকর্তারা দাবি করেছেন মন্ত্রণালয়ের হতাহতের সংখ্যায় রাশিয়ার ন্যাশনাল গার্ড, ওয়াগনার ভাড়াটে বাহিনী বা চেচনিয়ার দক্ষিণ রাশিয়ার প্রজাতন্ত্রের নেতা রমজান কাদিরভের যোদ্ধাদের অন্তর্ভুক্ত করা হয়নি। ইউক্রেনের ক্রেমলিন কর্তৃক মোতায়েন করা বিভিন্ন বাহিনী কখনো কখনো পরস্পর বিরোধী উদ্দেশ্যে কাজ করেছে। এতে রাশিয়ার সামরিক প্রচেষ্টা আরও জটিল হয়ে পড়েছে। নথিতে বলা হয়েছে, এফএসবির হিসেবে যুদ্ধে রাশিয়ার হতাহতের সংখ্যা 1,10,000-এর কাছাকাছি। তবে এতে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের হতাহতের সংখ্যার কথা উল্লেখ নেই। সর্বশেষ 2022 সালের সেপ্টেম্বরে হতাহতের সংখ্যা জানিয়েছিলেন রুশ প্রতিরক্ষা মন্ত্রী সের্গেই শোইগু। তখন তিনি বলেছিলেন, যুদ্ধ শুরুর পর 5,937 জন রুশ সেনা নিহত হয়েছে। নথিতে হতাহতের পরিসংখ্যান উল্লেখ করা হয়নি যে প্রতিরক্ষা মন্ত্রণালয় সরকারের মধ্যে প্রচার করছে। শেষবার যখন মন্ত্রণালয় প্রকাশ্যে মৃত্যুর সংখ্যা প্রকাশ করেছিল সেপ্টেম্বরে, যখন প্রতিরক্ষা মন্ত্রী সের্গেই শোইগু বলেছিলেন যে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে 5,937 রাশিয়ান সেনা নিহত হয়েছে। এর আগে মার্কিন কর্মকর্তারা যুদ্ধে 2 লাখ রুশ সেনা হতাহত বলে অনুমানের কথা জানিয়েছিল। অপর একটি ফাঁস হওয়া নথিতে ফেব্রুয়ারি পর্যন্ত রাশিয়ার হতাহতের সংখ্যা 1,89,500 থেকে 2,23,000-এর মধ্যে বলে উল্লেখ রয়েছে। বিপরীতে ইউক্রেনীয় হতাহতের সংখ্যা 1,24,500 থেকে 1,31,000 হতে পারে। এর মধ্যে লড়াইয়ে নিহত ইউক্রেনীয় সেনার সংখ্যা 17,500। নতুন নথিতে সম্প্রতি প্রকাশ্যে আসা ওয়াগনার প্রধান ইয়েভজেনি প্রিগোজিন ও রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বিরোধ সম্পর্কে নতুন তথ্য উঠে এসেছে। প্রিগোজিন প্রকাশ্যে অভিযোগ করেছেন, রুশ সেনাবাহিনী তাদেরকে গোলা বারুদ সরবরাহ করছে না। নথিতে উল্লেখ করা হয়েছে, পুতিন এই বিরোধ নিরসনের জন্য পুতিন ও শোইগুকে নিয়ে বৈঠক করেছেন। 22 ফেব্রুয়ারি বৈঠকে প্রিগোজিন অভিযোগ আবারও তুলেছেন এবং শোইগু উত্তেজিত হন বলেও উল্লেখ করা হয়েছে। নতুন নথিগুলো ছবি হিসেবে ফাঁস হয়েছে, এর কয়েকটি পৃষ্ঠা নেই। এসব নথি মার্কিন National Security Agency, Director of National ইন্টেলিজেন্সের কার্যালয় ও পেন্টাগনের জয়েন্ট স্টাফ ইন্টেলিজেন্স ডিরেক্টরেটের বলে উল্লেখ করা হয়েছে। ডিসকর্ড সার্ভারের একটি থেকে পেন্টাগনের নথি পাওয়া গিয়েছিল। এগুলো ডিসকর্ডের আরেকটি সার্ভারে পাওয়া গেছে। মার্কিন কর্মকর্তারা সতর্ক করে বলেছিলেন নথিগুলো খাঁটি, তবে কিছু পরিবর্তন ও কিছু ভুল থাকতে পারে বলে তারা সতর্ক করেছিলেন। নতুন ক্ষেপণাস্ত্র ছুড়ে শত্রুদের প্রতি হুঙ্কার কিম জং উনের। নতুন সলিড ফুয়েল আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বা আইসিবিএম ছুড়ে শত্রুদের উদ্দেশ্যে সতর্ক বার্তা দিয়েছেন উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন। শুক্রবার 14 এপ্রিল এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে রয়টার্স। বৃহস্পতিবার 13 এপ্রিল যুক্তরাষ্ট্র ও দক্ষিণ কোরিয়ার যৌথ সামরিক মহড়ার মাঝেই ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়ে উত্তর কোরিয়া।
সকালে এটি কোরীয় উপদ্বীপ ও জাপানের মধ্যবর্তী সাগরে আঘাত হানে। এতে জাপানের উত্তরাঞ্চলীয় দ্বীপ হোক্কাইডোতে সতর্কমূলক পদক্ষেপ হিসেবে বাসিন্দাদের সরিয়ে নেওয়ার নির্দেশ দেওয়া হয়। পরে অবশ্যই নির্দেশ প্রত্যাহার করে নেওয়া হয়েছে। তবে শুক্রবার 14 এপ্রিল উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যম ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের বিষয়টি নিশ্চিত করেছে। নতুন ICBM এর নাম হোয়াসং 18। দেশের পারমাণবিক পাল্টা আক্রমণ ক্ষমতাকে ব্যাপকভাবে বাড়াতে এই পরীক্ষা চালানো হয়েছে বলে জানিয়েছে উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যম। রয়টার্স বলছে, অত্যাধুনিক এ ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ নিজেই তত্ত্বাবধান ও পরিচালনা করেন কিম জং উন। পরে তিনি শত্রুদের উদ্দেশ্যে হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, নতুন এ ক্ষেপণাস্ত্র শত্রুদের স্পষ্টভাবেই নিরাপত্তা সংকটের সম্মুখীন করবে। একই সঙ্গে নিজেদের বিবেকহীন চিন্তাভাবনা ও বেপরোয়া কাজগুলো পরিত্যাগ না করা পর্যন্ত ক্রমাগত মারাত্মক এবং আক্রমণাত্মক পাল্টা পদক্ষেপ গ্রহণের মাধ্যমে শত্রুদের মধ্যে চরম অস্বস্তি ও ভয়াবহ আতঙ্ক সৃষ্টি করা হবে। বৃহস্পতিবার দক্ষিণ কোরিয়ার জয়েন্ট চিফস অফ স্টাফস বলেছেন, উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্রটি বৃহস্পতিবার 13 এপ্রিল স্থানীয় সময় সকাল 7টা 23 মিনিটের দিকে রাজধানী পিয়ংইয়ং এর নিকটবর্তী একটি অবস্থান থেকে উৎক্ষেপণ করা হয়েছে। জয়েন্ট চিফস অফ স্টাফ জানিয়েছেন, মধ্যবর্তী পাল্লার বা তার বেশি বলে সন্দেহ করা ক্ষেপণাস্ত্রটি সমুদ্রে পড়ার আগে কোরীয় উপদ্বীপ ও জাপানের মধ্যবর্তী জলসীমার দিকে উড়েছিল। জাপান জানিয়েছে, ক্ষেপণাস্ত্রটি পানিতে পড়েছে। তাৎক্ষণিকভাবে এ বিষয়ে বিস্তারিত আর কিছু জানায়নি দেশটি। যুক্তরাষ্ট্র বিরোধী মন্তব্য, ছেলেকে সামাজিক যোগাযোগ মাধ্যম ছাড়তে বললেন নেতানিয়াহু। সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটারে যুক্তরাষ্ট্র বিরোধী মন্তব্য করেছিলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর ছেলে জাইর নেতানিয়াহু। বিষয়টি সহজভাবে নিতে পারেননি বেনিয়ামিন নেতানিয়াহু। এই ঘটনার পরপরই তিনি ছেলেকে নির্দেশ দিয়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যম ছাড়তে। যুক্তরাষ্ট্রভিত্তিক সংবাদ মাধ্যম মিডল ইস্ট মনিটরের এক প্রতিবেদন থেকে এই তথ্য জানা গেছে। 2 সপ্তাহ আগে জাইর নেতানিয়াহু এক টুইটার পোস্টে লিখেছিলেন, ইসরায়েলি বিক্ষোভের পেছনে মার্কিন স্টেট ডিপার্টমেন্টের হাত রয়েছে, যার উদ্দেশ্য হল নেতানিয়াহুকে ক্ষমতা থেকে ছুড়ে ফেলা এবং এসব করা হচ্ছে ইরানের সঙ্গে চুক্তির অংশ হিসেবে। দেশে কি আদৌ শিনবেত বা ইসরায়েলের অভ্যন্তরীণ নিরাপত্তা গোয়েন্দা সংস্থা রয়েছে? ধারণা করা হচ্ছে, ছেলের এমন মন্তব্যের কারণে ওয়াশিংটনের সঙ্গে নেতানিয়াহুর সম্পর্ক খারাপ হতে পারে, এই ভয় করছেন তিনি। তাই ছেলেকে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে সরে যেতে বলেছেন তিনি। গত মার্চে জাইর নেতানিয়াহু তার বাবার নেতৃত্বাধীন সরকারের বিরুদ্ধে আন্দোলনকারীদের সন্ত্রাসী বলে আখ্যা দিয়েছিলেন এবং তাদের অবশ্যই জেল হওয়া উচিত বলে মন্তব্য করেছিলেন। সে সময় জাইর নেতানিয়াহু তার টুইটে লিখেছিলেন, তারা আন্দোলনকারী নয়, এমনকি তারা নৈরাজ্যবাদীও নয়, তারা সন্ত্রাসী। তিনি আরও লিখেন, দেশে ভয়াবহ সহিংস আন্ডারগ্রাউন্ড মাফিয়াদের উত্থান হয়েছে এখানে, যাদের অর্থায়ন করছে অপরাধী এবং কোটিপতিরা। এটি অভ্যন্তরীণ সন্ত্রাসবাদ। তাদের হয়তো শাস্তির আওতায় আনতে সময় লাগবে, তবে তারা যে অপরাধ করেছে তার জন্য তাদের শাস্তির আওতায় আনতেই হবে। এরপর থেকেই আর সামাজিক যোগাযোগ মাধ্যমে খুব বেশি সক্রিয় নন জাইর নেতানিয়াহু। তার ঘনিষ্ঠ তিনটি সূত্রের বরাত দিয়ে স্থানীয় একটি সংবাদ মাধ্যম জানিয়েছে, বাবা মায়ের চাওয়ার কারণেই আর সামাজিক যোগাযোগ মাধ্যমে সক্রিয় নন জাইন নেতানিয়াহু। এসব ঘটনা ছাড়াও জাইন নেতানিয়াহু তার বিতর্কিত আচরণের কারণেই বেশ সমালোচিত। এর আগে 2020 সালে হিন্দু ধর্মাবলম্বীদের দেবী দুর্গার বিতর্কিত ছবি প্রকাশ করেছিলেন। 2019 সালে ফিলিস্তিনের অস্তিত্ব অস্বীকার করে পোস্ট করেছিলেন। যুক্তি দেখিয়েছিলেন ফিলিস্তিনের ইংরেজি নাম প্যালেস্টাইনের পি বর্ণ এর মতো কোনো বর্ণ আরবিতেই নেই, তাই ফিলিস্তিনের অস্তিত্বও নেই। ইউক্রেন তথ্য ফাঁস, গ্রেফতার এক। ইউক্রেন যুদ্ধ সংক্রান্ত বেশ কিছু তথ্য তিনি ফাঁস করার দায়ে এক ব্যক্তিকে গ্রেফতার করেছে যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা ফেডারেল ব্যুরো অফ ইনভেস্টিগেশন বা FBI। আটককৃত ব্যক্তির নাম জ্যাক টেইসেইরা। বৃহস্পতিবার তার বাড়ি থেকেই FBI তাকে গ্রেফতার করে। তার আগে বাড়িতে রীতিমতো তল্লাশি চালানো হয়। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, প্রচুর অস্ত্র নিয়ে FBI এজেন্টরা প্রথম বাড়িটি ঘিরে ফেলে। এর কিছুক্ষণের মধ্যেই শর্টস আর টি শার্ট পরে ওই ব্যক্তিকে বেরিয়ে আসতে দেখা যায়। আমেরিকার অ্যাটর্নি জেনারেল ম্যারিক গেরল্যান্ড কিছুক্ষণের মধ্যেই খবরের সত্যতা স্বীকার করেন। তিনি জানিয়েছেন, ধৃত ব্যক্তির নাম জ্যাক টেইসেইরা। ইউক্রেন যুদ্ধ সংক্রান্ত বেশ কিছু তথ্য তিনি ফাঁস করে দেন। সেই অভিযোগেই তাকে গ্রেফতার করা হয়েছে। এই ধরনের তথ্য ফাঁস করা গর্হিত অপরাধ বলে জানিয়েছেন অ্যাটর্নি জেনারেল। সূত্র জানাচ্ছে, একটি কম পরিচিত সোশ্যাল নেটওয়ার্ক সাইটে ছদ্মনামে উপস্থিত ছিলেন জ্যাক। সেখানে তার নাম ছিল অজি। ওই গ্রুপেই এক ব্যক্তির কাছে বেশ কিছু তথ্য ফাঁস করেন তিনি। সব মিলিয়ে প্রায় 50 পাতার তথ্য তিনি ফাঁস করেছেন বলে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে। এর আগেও ওই গ্রুপে তিনি তথ্য ফাঁস করেছেন বলে মনে করা হচ্ছে। জ্যাকের ফাঁস করা তথ্য নিয়ে ইতোমধ্যেই খবর করেছে মার্কিন ও বিশ্বের মিডিয়া। ইউক্রেন যুদ্ধে ইউক্রেনের সেনা কতটা এগোতে পেরেছে, তাদের কি কি সাহায্য প্রয়োজন, এই ধরনের তথ্য যেমন আছে, তেমনি ওই ডকুমেন্টে লেখা আছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ঠিক কোন সময় পরমাণু অস্ত্র ব্যবহার করতে পারেন। ইউক্রেন যুদ্ধ সংক্রান্ত আরও বেশ কিছু তথ্য ফাঁস হয়েছে বলে বিশেষজ্ঞরা জানিয়েছেন। কেন এই তথ্য এয়ারফোর্সে কর্মরত জ্যাক ফাঁস করলেন তা এখনও স্পষ্ট নয়। FBI তাকে জিজ্ঞাসাবাদ শুরু করেছে। এয়ারফোর্সের কোন উইংয়ে কি পদে তিনি কাজ করেন তা এখনও স্পষ্ট নয়। ওয়াশিংটন পোস্ট জানিয়েছে, সমাজ মাধ্যমে বেশ কিছু গ্রুপের সদস্য এই জ্যাক। ওই সমস্ত গ্রুপে বন্দুক বর্ণবাদ নিয়ে আলোচনা হয়। আরও একটি প্রশ্ন মার্কিন সংবাদ মাধ্যমগুলি তুলেছে, কার কাছে এই সমস্ত তথ্য ফাঁস করেছিলেন জ্যাক? প্রশাসন এখনও তার নাম প্রকাশ্যে আনেননি। পোল্যান্ডে কনসুলেটের কাছে গায়ে আগুন দিলেন ইউক্রেনীয় ব্যক্তি। পোল্যান্ডের দক্ষিণাঞ্চলে ইউক্রেনের একটি কনসুলেট ভবনের বাইরে ইউক্রেনীয় এক ব্যক্তি গায়ে আগুন দিয়েছেন। পুলিশ জানিয়েছে, দগ্ধ অবস্থায় তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। তার জীবন আশঙ্কাজনক। ফরাসি বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। পুলিশের প্রেস অফিসার বলেছেন, ক্রাকো শহরে স্থানীয় সময় সকাল ৮টায় এই ঘটনা ঘটে। আগুন দেওয়া ব্যক্তির বয়স ৬৩ বছর। তিনি আরও বলেন, ইউক্রেনীয় কনসুলেটের কাছে দাঁড়িয়ে ছিলেন ওই ব্যক্তি। একসময় তিনি ইউক্রেনীয় ভাষায় চিৎকার শুরু করেন। এক বোতল দাহ্য তরল নিজের গায়ে ঢেলে আগুন দেন।
প্রেস অফিসার বলেন, টহলে থাকা এক পুলিশ কর্মকর্তা ও এক পথচারী আগুন নেভান। আশঙ্কাজনক অবস্থায় ওই ব্যক্তিকে হাসপাতালে নেওয়া হয়েছে। ওই ব্যক্তি চিৎকার করে কি বলছিলেন তা সম্পর্কে কিছু জানতে পারেননি পুলিশ। শুরুর দিকে স্থানীয় সংবাদ মাধ্যমের ইঙ্গিত দেয়া হয়েছিল ওই ব্যক্তি ইউক্রেনীয় নাগরিকদের ইউক্রেনে ফিরে রাশিয়ার বিরুদ্ধে লড়াই করার আহ্বান জানাচ্ছিলেন। তবে পরে এক প্রত্যক্ষদর্শীকে উদ্ধৃত করে স্থানীয় একটি টেলিভিশন চ্যানেল জানিয়েছে, ওই ব্যক্তি ইউক্রেন বা যুদ্ধের কথা উল্লেখ করেননি, ব্যক্তিগত হতাশার কথা বলেছেন। কনসুলেটের সঙ্গে তার কোনো একটি ঝামেলা ছিল, তাকে সহযোগিতা করা হচ্ছিল না বলেই অভিযোগ করছিলেন ওই ব্যক্তি।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।